যা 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 যা, একদম এমনি করে গুতা মারবি, ঠিক আছে? যা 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 যা।
জানম, I am sorry.
আপনি যদি গোল দিতে পারেন তাহলে নগদ 500 টাকা দিমু।
এটা কোনো ব্যাপার, দিতেছি। গোল!
কই গোল?
পিছনে তাকাই দেখো।
Touch my not. You shut up. Danger coming coming. ওরে বাপ রে, ডেঞ্জার কামিং কামিং। ওই বাড়ি। You shut up.
Next.
ছেলেদের চেহারা নষ্ট হয় অতিরিক্ত টেনশনে, না হলে পরিশ্রমে, যেটাকে সমাজের মানুষ ভাবে নেশা করে। বলি কি, তার জায়গায় একবার আসেন, তারপর না হয় একটু ভাবেন।
হাসিনা চলে গেছে মোদির কাছে, দেশ চলে গেছে সেনাবাহিনীর কাছে। শুভ my darling, তুমি না হয় চলে এসো আমার কাছে।
আমি তোমায় ভালোবাসি।
বড় ভাই, ও বড় ভাই, আপনি কি বিয়া শাদী করবেন না? আপনার জন্য যে আমার বান্ধবীটা বুড়ি হয়ে যেতেছে, কবে বিয়া করবেন আপনি আমার বান্ধবীরে? কবে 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 বড় ভাই আপনার বিয়ে হবে? কবে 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 বড় ভাই আপনার বিয়ে হবে আমার বান্ধবীর সাথে? কবে বড় ভাই, কবে
কবে? কি রে, তোর কি লজ্জা করে না? তুই হেনে বইয়া ভিক্ষা করস।
তাইলে কি আমার 10টা হাল লেগা মুই অফিস খুললা বমু?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই যুবক, এই যুবক, উঠলো কেন? এই যুবক, ধর ধর ধর। এই কি?
শুনছেন, আমি না বিয়েতে রাজি।
আরে মাত্র তো আসলাম, এখনো কথাই হইলো না, আমার ব্যাপারে কিছু জানলেন না, চিনলেন না, প্রথম দেখায় রাজি হয়ে গেলেন?
আরে এত কিছু লাগবে না, আমি না জানলা দিয়ে দেখেছি।
কি দেখেছেন আপনি?
দেখেছি আপনি থালা বাসন ধুইতেছেন আর কাপড় ধুইতেছেন। আমি রাজি, বিয়ে এখন করেন।